হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি সুজির মালাই কেক। এইভাবে একবার সুজির মালাই কেক বানিয়ে খেয়ে দেখবে, খেতে দুর্দান্ত লাগে, আর একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সুজির মালাই কেক তৈরি করার জন্যে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং জার। তো এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। এখানে 150 গ্রাম সুজি আছে। তো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম 1 কাপ সুজি। এবারে দেখো দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ চিনি, এখানে 100 গ্রাম চিনি আছে। এবারে দেখো এর মধ্যে দিয়ে দেবো ওই কাপেরই 1 কাপ লিকুইড দুধ, এখানে 100 ml liquid দুধ আছে। এবারে এই সমস্ত কিছুকে খুব ভালো করে একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তার জন্য মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর করে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবারে সুজির এই পেস্টটাকে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমরা ঢেলে নেব। তো দেখো খুব সুন্দর করে সুজির এই মিশ্রণটিকে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। আর সুজির এই মিশ্রণটি ঠিক এই রকম ঘনত্বের তৈরি হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। এবারে সুজির এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে 100 গ্রাম ময়দা আছে, মানে যে কাপের আমি 1 কাপ সুজি দিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। ময়দাটাকে খুব সুন্দর করে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে ঘোটানাটা করে ময়দাটাকে সুজির মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, সমস্ত কিছু চায়ের কাপ মেপে দেবে, তাহলে দেখবে কেকটা একদম পারফেক্ট তৈরি হবে। তো খুব সুন্দর করে মিশ্রণটিকে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচের মতো রিফাইন্ড অয়েল। তো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিতে হবে 2 চামচ রিফাইন্ড অয়েল। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। যতটা আমি বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেকটা আমি দিয়ে দিলাম বেকিং সোডা, মানে যতটা বেকিং পাউডার দিতে হবে তারও অর্ধেকটা দিয়ে দিতে হবে বেকিং সোডা। এইবারে বেকিং সোডা, বেকিং পাউডার আর রিফাইন্ড অয়েলটাকে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। এবারে দেখো সুজির এই ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের তৈরি হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি যেন গাঢ় না হয়ে যায়। মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এবারে দেখো এখানে আমি একটা কাদ উঁচু স্টিলের থালা নিয়েছি, আর থালার সাইজে একটা অঙ্ক খাতার পৃষ্ঠাকে এইভাবে গোল করে কেটে নিয়েছি, আর কাগজের মধ্যে খুব ভালোভাবে সাদা তেল মাখিয়ে নিয়েছি যাতে কেকটা ডিমোল্ড করতে সুবিধা হয়। তারপরে কাগজটাকে থালার মধ্যে খুব ভালো করে সেট করে বসিয়ে দিতে হবে। তারপরে সুজির মিশ্রণটিকে থালার মধ্যে দিয়ে দিতে হবে। তো তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে তোমরা অবশ্যই বাটার পেপার দেবে। এবারে মিশ্রণটিকে থালার মধ্যে দিয়ে থালাটাকে ধরে একদম ঝাঁকানাকা করে ট্যাপ ট্যাপ করে দিতে হবে, এতে মিশ্রণটি থালার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে।
এদিকে একটি কড়াইতে আমি বেশ খানিকটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন গরম হয়ে যাবে, গরম জলের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। আর স্ট্যান্ডের উপরে থালাটিকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে, একদম সোজা করে বসিয়ে দিতে হবে, থালাটি যেন বেঁকে না যায়। খুব সাবধানে সোজা করে বসিয়ে দেবো, তারপরে ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে 15 থেকে 20 মিনিট কেকটাকে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে 15 থেকে 20 মিনিট চোখ বন্ধ করে কেকটাকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 20 মিনিট পরে দেখাচ্ছি। কেকটা দেখো ফুলে একদম ডবল হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে। কড়াইতে যে জল দিয়েছিলাম জলটা কিন্তু শুকিয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর এবার একটা কাঠি দিয়ে চেক করে দেখব যে কেকের ভেতরে কাঁচা ভাব আছে কিনা। তো একটা কাঠি দিয়ে চেক করে দেখছি কাঠির গায়ে লেগে নেই, মানে কেকটা খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবারে খুব সাবধানে কেকটাকে আমাদের একটি প্লেটে নামিয়ে নিতে হবে। তারপরে একটু ঠান্ডা করে নেব। তার আগে একটি কাজ করে নিতে হবে, ওই কাঠিটা দিয়েই কেকের উপরে এইভাবে একটু ছিদ্র করে দেব। এতে কি হবে, আমরা যে মালাইটা তৈরি করব সেই মালাইটা কেকের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে আর কেকটা খেতেও ভীষণ টেস্টি হবে। তো অবশ্যই কিন্তু কাঠি দিয়ে এইভাবে একটু ছিদ্র করে দিতে হবে। এবারে আমাদের মালাই রেডি করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। তো বন্ধুগণ, যেহেতু সুজির মালাই কেক, মালাই তো আমাদের তৈরি করতেই হবে বলো, তো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটা মালাই আমরা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিয়েছিলাম 1 কাপ জল। জলটা যখনই উষ্ণ গরম হয়ে যাবে, উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দিয়ে খুব সুন্দর করে একটা খুন্তি দিয়ে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কন্টিনিউ ঘোটানাটা করতে হবে। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। যেহেতু গুঁড়ো দুধ কিন্তু বেশ মিষ্টি হয়, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম 3 চামচ চিনি। খুব বেশি চিনি দিলাম না। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। কন্টিনিউ ঘোটানাটা করতে করতে দেখবে যে মালাইটা বেশ ঘন হয়ে এসেছে। তো গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে কন্টিনিউ ঘোটানাটা করতে করতে দেখো, দেখেই বুঝতে পারছো মালাইটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি কিন্তু ঘন করব না, তাহলে আবার শুকিয়ে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এইবারে আমাদের চলে যেতে হবে কেকের কাছে। তো বন্ধুগণ, চলে আসলাম কেকের কাছে। কেকটা দেখো ঠান্ডা হয়ে গেছে। এইবারে কেকটাকে আমাদের ডিমোল্ড করে নিতে হবে। তো অটোমেটিক্যালি দেখো কেকটা কিন্তু থালা থেকে খুলে আসছে। তো সাইড থেকে এইভাবে একটা খুন্তি দিয়ে একটু ঘুরিয়ে নেব, তাহলে আরও সোজা হবে ডিমোল্ড করতে। তো একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে কেকটাকে ডিমোল্ড করে নিলাম। আর পেপারটা দেখো থালার গায়ে লেগে আছে। আর কেকটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম নরম তুলতুলে সফট একটা কেক তৈরি হয়েছে। আর ফুলে তো একদম ডবল হয়ে গেছে। তো আরও একবার একটা কাঠি দিয়ে এইভাবে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ছোটো ছোটো করে একটু ছিদ্র করে নেব, যাতে মালাইটা খুব ভালোভাবে কেকের মধ্যে ঢুকে যায়। তো তোমরা কাঠিটা একটু মোটা করে নেবে, একটু মোটা মোটা করে ছিদ্রটা করবে, তাহলে মালাইটা খুব সহজে কেকের মধ্যে ঢুকে যাবে। তো দেখো এইবারে মালাইটাকে এইভাবে কিন্তু কেকের উপর দিয়ে ঢেলে দিতে হবে। আর দেখো কত সুন্দর ইয়ামি লাগছে কেকটা, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর।
এইবারে কেকটাকে আমাদের একটু সাজিয়ে নিতে হবে। তার জন্য বেশ কয়েকটা অ্যালমন্ড বাদাম আমি একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। সেই ঝিরিমিরি কুচনো বাদামটাকে কেকের উপরে দিয়ে খুব ভালো করে সাজিয়ে নেব। এতে কেকটা যেমন দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণই ইয়ামি লাগবে। তো তোমাদের কাছে যদি পেস্তা বাদাম থাকে তোমরা অবশ্যই পেস্তা বাদাম দিয়ে কেকের উপরটা সাজিয়ে নেবে, তাহলে আরও সুন্দর দেখতে লাগবে। এবারে একটা ছুরি দিয়ে কেকটাকে একটু ঝাঁকানাকা করে কেটে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে ছুরি দিয়ে আমি কেকটাকে কেটে নিলাম। আর কেকটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো। খেতে কিন্তু ভীষণ টেস্টি আর ইয়ামি হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো আজকের এই সুজির মিল্ক কেক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।